উফ কি গরম, একটু কারেন্ট থাকে না, একটু ফ্যানের নিচে বমু হে আরামটাও পাই না। শালা কারেন্ট আলা আজকে তোরা পাইয়ে নই। 28 তারিখে তুমি হ্যাঁ কাগজ লিখে নিয়ে যাও, কারেন্টের কোনো খবর নাই। কারেন্ট তো দেয়ই না। এই গরমে কি আমি টিকা থাকতে পারি? গেঞ্জি, গায়ের গেঞ্জি খুলে আমার বাতাস না লাগতাছে। উফ ইস, আজকে তো 28 তারিখে কারণ খালি লেখ পানি গাইলে হয়, কয়টা বিল হয়েছে কয় ইউনিট হয়েছে, খালি এটা লেখ পানি গাইলে হয়। আর আজকে খামের লগে বাইন দে, ইচ্ছা মতো বাইরামো, যা হয় আমার পর হইব। উফ
ওরে কি মেজাজটা রাগ যে উড়ে। আর মাত্র 4টা মিনিট থাকলেই সিরিয়ালটা শেষ হইতো। থাকবো কি আকরে? ওই যে মইতা কারেন্ট মরার গোলামে গো কারেন্ট ব্যবহার করি, হে কারেন্টে কি আমার এই 4টা মিনিট সিরিয়ালটা দেখবার দিল? এইবার গোলামেরা কারেন্ট বিল নিবার আহুক, এবারে গোলাম গো না পাড়ার উপরে থুইয়া ইট দে সেইসা না থতমা মতমা বসা বানাই হেলামু। সিরিয়াল গুলো আমি ঠিক মতো দেখতেই পাই না। আমার কি মোবাইল আছে যে আমি মোবাইল এমবি খরচ করে দেখমু? দেহন না গেলে আমার টিভিতে একবার গেলে কাকে হেন্নাবার দেয়, ওদের কি গরমে কুলায় পাগল হয়ে গেতাছি গা গরমে।
ও বাড়িতে তো লেগে এলাম, এবার তো কারেন্টই নাই। যাই অনুমান করে একটা লেখা নিয়ে যাই, নইলে তো আবার আমার চাকরি থাকবো না।
কেনা গো?
আমি তো গো।
কেনা?
এই যে মিটার বিল লেখবার নিয়ে গেছি।
কয় ইউনিট লেখলাইন?
দেখলাম
এনা দেখি 100 ইউনিট লেখছেন আপনি।
এই 100 ইউনিট ফুরাইছেন, 100 ইউনিট তো না হলাম, মিটার যা আছে তাই তো লিখবো আমি।
ওই হুরির পুত, তোর বাপে তো কারেন্ট দেখ না, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আমি 100 ইউনিট পুরাই। এই হুরির পুত, পাইছসটা কি?
না উড়ে, আপনি যদি না ফুরান তাহলে লিগার মিটার উঠছে।
পাইছসটা কি? এ বানরের ঘরের বানর, তুই দেখলি কি করে কারেন্ট তো নাই, তুই দেখলি কি করে আমি 100 ইউনিট ফুলাইছি? এ বানর, বানররা কারেন্ট দিবার মনে থাকে না, তোমরা কিস্তির নিগা হয় বানর।
এই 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 হনেন বানর বানর করেন, আমি কি বানর? বানর হইলে তো আমি গাছে থাকতাম। আমার এই যে দেখেন নেস নাই, এই যে নেস থাকতো, নেস কি আছে?
ও বানর বেড়া, তরে বালালে কইতাছি বালা লাগতাছে না। এ ভাই তো রাগ শরীরে হির হির করতাছে, আমি সিরিয়াল দেখা হারি নাই। কোন সিরিয়াল জানাস?
কি আছে আবার?
আমার সবচেয়ে ফেভারিট সিরিয়াল অনুরাগের ছোঁয়া। কি গাইছে? সিরা সাত গাইছে কে?
আবার ছিঁড়ে না দেখেন, আবার এই শার্টটা ছিঁড়লে আমি শুধু অফিসে যাই, আমার একবারে চাকরি থাকবো না।
মানুষের বাড়িতে মিছা কথা কইয়া যখন টেহা নেস
আবা আবা আমার চাকরি থাকবো না। এই আপনি দেখেন এটা কি করলেন, এটা কি করলেন?
তোর
আমি এই অবস্থা, আমি অফিসে যাবো কিভাবে রে?
তোর অফিসের গুষ্টি মারি হুরির পুত।
আবার আমার গাইল পারেন না।
উলাই কথা সকা তুমি
এই
এই যে দেখেন ভাই, আমার শার্টটা ছিঁড়ে কিভাবে হেলাইছে, আমি এখন কিভাবে এই যে আপনার মিডাল লেখছেন এখানে অফিসে জমা দিব।
মিডাল লেখছাও, কারেন্ট কি আছে?
ও কারেন্ট তো এখন নাই,
তাহলে তুমি মিডাল কেমনে লিখলা?
ওই যে অনুমান করে লেগে তাও তো জমা দেওয়া লাগবো।
ও না ও না মন করে
ভাই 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 ভাই,
একবার মারো, মাইরা ভর্তা বানাও।
হ্যাঁ, তোমার এই সাহস দিছে কারা? তোমার এই সাহস দিছে কারা?
এরকম করেন না, এরকম করেন না।
হ্যাঁ, তোমার এই সাহস দিছে কারা?
ওরে বাবা, ভাই ভাই মাফ চাই, মাফ চাই ভাই, মাফ চাই, মাফ চাই, মাফ চাই
ওরে ন্যাংটা কইরা ছাইরা দেও।
ল্যাংটা করে না, তুমি মনে হয় নাটক দেখবার নিছিলে না?
ভাই, আফা মাফ চাই, মাফ চাই।
হগো নাটক না।
হ্যাঁ,
হুরির পুতেরা, হুরির পুতেরা, তোমরা কারেন্ট বিলের নিগা হো। 24 ঘন্টার মধ্যে তোমরা আধা ঘন্টা কারেন্ট শান্তি মতো দাও না, রাইতে আমরা ঘুম পাড়া হারি না কারেন্ট ছাড়া হুরির পুতাই সাও ইউনিট লাগবা নিগা। ওই গোলামের ঘরের গোলাম, তোরে যে আমি কই আইপিএস আইনা this, current গেলে জানি আমি টিভি দেখা হারি, তুই আমার আইপিএস আইনা দিস না কে?
আইপিএস তো তোমার আইনে দিমু। এই যে তুমি কইতা হুরের পো, তোরা কি তোমার জামাই? খালি বারে বারে কইতাছ ওইটা।
এ গোলাম, এখন ওই বেড়ারে মাইরা তো আমার তৃষ্ণা মিটে না, এখন তোরে কল কয়টা দিয়া নমু। গোলাম আবার বেশি কথা ক।
চিন্তা করছাও, আমারই যে রাগ উঠছে, গরমে আমি মইরা গেলাম, রাস্তা দিয়ে শার্ট গেঞ্জি খুইলা বাতাস নইতাছি, মনে করছি কারণ না আইলে আমি বসামো, বাইতে দিই যে আমার বই বসাইছে, কত মারা যে মারছে। যাই হোক ভাইরা, মারামারি যাই কিছু করেন, কারেন্ট না থাকলে কিন্তু কারেন্ট লাগবো মারা যাবো না। ওকে বুঝার লাগবো, বুদ্ধি দেন লাগবো যে কারেন্ট ঠিক মতো দিন, মার দিলে কিন্তু বিপদে পড়বেন।